ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, যে মাসকে বলা হয় শিবের প্রিয় মাস। এই পবিত্র শ্রাবণ মাসে এ আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের জীবনের উন্নতি ও সৌভাগ্যের জন্য উপবাসে থেকে মহাদেবের পুজো করছি। শুধু পুজো করলেই হবে না, এই পুজো করার পাশাপাশি হিন্দু পুরাণ অনুসারে বাড়িতে থাকা যে পাঁচটি জিনিস যা আমাদের নিত্যকর্মে ব্যবহৃত হয়, অর্থাৎ যে জিনিসগুলি আমরা প্রত্যেক দিন ব্যবহার করে থাকি, তার মধ্যে থেকে এমন পাঁচটি জিনিস এই শ্রাবণ মাসে সন্ধ্যার পর বাইরের কাউকেই দেওয়া উচিত নেই, উচিত নয়। এবং তারা যদি মরেও যায়, যদি এমনভাবেও চায়, তবুও তাদেরকে দেওয়া যাবে না। দিলে কিন্তু আপনার সংসারে নেমে আসবে আর্থিক সংকট। তাই বন্ধুরা, নিজেদের ভালো চাইলে এই রীতিনীতিগুলো মেনে চলা উচিত। এই নিয়ে আজকের ভিডিও, তাই পুরো ভিডিওটি দেখতে হবে যে কোন জিনিসগুলি, কোন পাঁচটি জিনিস এই পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় বাইরের কোনো লোককে, অর্থাৎ ঘর থেকে ওই জিনিসগুলো বার করা যাবে না। Rupa creations সকলকে স্বাগত জানিয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলবো, পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব, এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন চ্যানেলটি। এবং যদি চ্যানেলে নতুন সদস্য হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। আমাদের গৃহের কিছু জিনিস যা আমাদের সংসারে শুভ শক্তি আনে, তা দান তো তা এই পবিত্র শ্রাবণ মাসে কিন্তু কোনোভাবে কাউকে দেওয়া যাবে না। দান করা ভালো, আমরা সবাই জানি যে দান করা ভালো, কিন্তু কিছু জিনিস আছে যেগুলি দান করা যায় না। এই শ্রাবণ মাসে যদি দান করা হয় তাহলে নিজেরই ক্ষতি হয়, নিজেরাই ভিখিরি হয়ে যাবেন। তাই বলবো যে এ প্রসঙ্গে আমি যে জিনিসগুলির কথা বলবো তা হলো প্রথমত চাল বা চাউল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, হ্যাঁ, চাল হলো দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার সময় হয় চাল অর্থাৎ অন্ন কাউকে দেওয়া যাবে না। লোককথা ও পুরাণ কথা অনুসারে দেবী লক্ষ্মী আমাদের গৃহে থাকে, তাই চাল দান করা একদম ঠিক নয়। এই সন্ধ্যাবেলায় যদি অন্ন বাইরের কাউকে যদি দিয়ে দেন তাহলে কিন্তু নিজেদেরই আর্থিক সংকট নেমে আসবে এবং অন্নের অভাব হতে পারে। তাই একদম এই কাজটি করবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যার পর যদি কাউকে ঝাঁটা দেন, জীবনে নেমে আসবে অন্ধকার। কারণ ঝাঁটা আমাদের বাড়ির ময়লা আবর্জনা ঝাড় দিয়ে আমাদের এ নেগেটিভিটি বের করে দিয়ে পজিটিভ শক্তি নিয়ে আসে। হিন্দু মত অনুসারে ঝাঁটার মধ্যে থাকে দেবী লক্ষ্মী। বাস্তু বাস্তুশাস্ত্রেও কিন্তু ঝাঁটার গুরুত্ব অপরিসীম। তাই ঝাঁটা কিন্তু কোনোভাবেই বাড়ির ঝাঁটা বাইরের কাউকে দেওয়া যাবে না বা বাইরে নিয়েও যাওয়া যাবে না সন্ধ্যাবেলায়।
তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো আমাদের খাবার হলুদ, সে কাঁচা হলুদ হোক বা রান্নার হলুদ। সন্ধ্যার পর কিন্তু দান করলেই জীবনে নেমে আসবে অশুভ শক্তি, কারণ হলুদে কিন্তু থাকে পজিটিভ শক্তি, তাই এটা কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ হলুদের মধ্যে থাকে বিষ্ণুদেব স্বয়ং। তাই হলুদের মধ্যে হলুদ দিয়ে কিন্তু বাস্তুশাস্ত্রও অনেক কিছু করার উপায় আছে। তাই হলুদ আপনি সন্ধ্যাবেলায় কিন্তু একদম কাউকে দিবেন না, এতে কিন্তু অশান্তি নেমে আসবে। তাই নিজের ভালো চাইলে কখনোই হলুদ বাইরের লোককে দিবেন না এই পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যার সময়। চতুর্থ যে যে জিনিসটির কথা বলবো সেটি হলো অর্থ। হ্যাঁ বন্ধুরা, সাহায্য করা ভালো, তবে সাহায্য বা দান করা কিন্তু এই শ্রাবণ মাসে সন্ধ্যার সময় একদম ঠিক নেই। এমনকি ধার হিসেবেও কিন্তু অর্থ কাউকে দেওয়া যাবে না, কারণ অর্থ দিয়ে যদি ধার হিসেবে এই পবিত্র শ্রাবণ মাসে দেন তাহলে নিজেরই ক্ষতি হবে। হুম তাই এই পবিত্র শ্রাবণ মাসে একদম গৃহ থেকে অর্থ বা মানে দান মানে ধার হিসেবে দেওয়া যাবে না। তবে কি কেনাকাটা করা যাবে না? হ্যাঁ অবশ্যই নিত্য প্রয়োজনীয় বাজারঘাট করবেন, কেনাবেচা করবেন, এগুলো করা যাবে, কিন্তু আমি বলছি ধার হিসেবে দিবেন না, কারণ মা লক্ষ্মী বাস হচ্ছে, এই মা লক্ষ্মী থাকে আমাদের অর্থ, তাই না? অর্থ ছাড়া আমাদের জীবন চলে না। তাই এই পবিত্র শ্রাবণ মাসে একদম অর্থ ও টাকা পয়সা কাউকে দান হিসাবে দিবেন না, মানে ধার দিবেন না। সর্বশেষ যে জিনিসটির কথা বলবো অর্থাৎ পঞ্চম, সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের, যা আমাদের বিভিন্ন পজিটিভ শক্তিতে ভরপুর। সেটি হলো যে আমাদের ঠাকুর ঘরের এর ব্যবহৃত কোনো জিনিস। হ্যাঁ বন্ধুরা, গ্রামে গঞ্জে বা শহরে আমরা দেখি অন্যের অনেকের বাড়িতে কোনো কিছু জিনিস, ধরুন ঘট হোক, বাসনপত্র কোনো কিছু লাগলে অন্যের বাড়ির থেকে চেয়ে নিয়ে আসে। এই জিনিসটা কিন্তু যদি কেউ চাইতে আসে এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার সময়, তাহলে ঠাকুরের ব্যবহৃত জিনিস দিবেন না, কারণ ঠাকুরের কে আমরা যে জিনিসগুলি ব্যবহার করি সেগুলো সবই আমাদের এর সংসারে উন্নতির জন্য এবং পজিটিভ শক্তির জন্য কিন্তু এগুলো খুবই দরকারি বা প্রয়োজনীয় জিনিস। তাই এগুলো বাইরের লোককে ব্যবহার করার জন্য অন্যের প্রয়োজনে দিবেন না। তো এই কয়টি, এই পাঁচটি জিনিস শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় বাইরের লোককে দেবেন না। পাঁচটি জিনিসই কিন্তু মা লক্ষ্মী থাকে, পাঁচটি জিনিসই আমাদের বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস। এই যে দ্রব্যগুলো বাইরের লোককে একদম সন্ধ্যাবেলায়, শ্রাবণ সন্ধ্যাবেলা, শ্রাবণ মাসের পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় দেওয়া যাবেন না। এই রীতিনীতিগুলো যদি শ্রাবণ মাসে মেনে চলেন তাহলে আশা করছি মহাদেবের কৃপা আপনাদের উপর বর্ষিত হবে এবং এবং আপনাদের ভালো হবে। তো নমস্কার, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে লিখবেন হর হর মহাদেব এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।